এ ভাইজানেরা, এ নওজোয়ান তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ পাক, আল্লাহ তাআলা আমার হাবিবকে কেমন ভালোবেসেছিলেন। আসেন আমার হাবিবুল্লাহর জীবন আদর্শ জানেন, হাবিবুল্লাহর সম্পর্কে জেনে হাবিবুল্লাহর পথের আমরা পথিক হয়ে যাই। এ ভাইজানেরা, এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ পাক কুন বললেন, ফায়াকুন, সাথে সাথে আসমান তৈরি হয়ে গেছে, জমিন তৈরি হয়ে গেছে, লৌহে তৈরি হয়ে গেছে, কলাম তৈরি হয়ে গেছে। এমন করে সমস্ত সৃষ্টি তৈরি হতে হতে আল্লাহ রাব্বুল আলামিন কুন বলার সাথে মানুষের রূহটা তৈরি হয়ে গেছে। সমস্ত রূহ তৈরি করার পরে সমস্ত রূহ, নবীদের রূহ, রসুলদের রূহ, ওলিদের রূহ, কুতুবদের রূহ, আমার আপনার রূহ, সাধারণ মানুষের রূহ, এমন করে সারা পৃথিবীর মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি যত মানুষ এসেছে, আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত মানুষ এসেছে এবং যত মানুষ এখন আছে, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত রূহ একসাথে আমার আল্লাহ পাক তৈরি করেছেন। তৈরি করার পরে এক জায়গাতে বসিয়ে তিনটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন আমার আল্লাহ পাক করেছেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা। ও বান্দারা, ও রুরা, বলো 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 বলো, আমি কি তোমাদের প্রভু নই? সকলে বলেছিল, এক বাক্যে বলেছিল, জি হ্যাঁ, আপনি আমাদের মালিক, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি তো আমাদের রব। প্রথম প্রশ্ন হয়ে গেল। এবারে সাধারণ মানুষের রূহ, সাধারণ মানুষদের রূহ আলাদা করে, নবীদের রূহ, রসুলদের রূহ এমন করে আলাদা করে আরো দুটো এক্সট্রা প্রশ্ন করলেন।
ও নবীদের রূহ, এ নবীদের রূহ, তোমরা বলো বলো, তোমরা পৃথিবীর জমিনে আমার প্রতিনিধি হয়ে, আমার প্রতিনিধি হয়ে তোমরা, তোমাদেরকে পাঠানো হবে। আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যাওয়ার পরে, পৃথিবীর জমিনে যাওয়ার পরে আমার একত্ববাদের, আমার তৌহিদের প্রচার করবে। সকল নবীদের রূহ বলেছিল, ও রব্বুল আলামিন, আমরা পৃথিবীর জমিনে যাবার পরে আপনার একত্ববাদের প্রচার করে দেব, আপনার তৌহিদের প্রচার করব। দ্বিতীয় প্রশ্ন হয়ে গেল। 3 নম্বরে তৃতীয় প্রশ্ন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ নবীদের রূহ, শোনো শোনো, তোমরা পৃথিবীর জমিনে যাওয়ার পরে, পৃথিবীর জমিনে যাওয়ার পরে তোমরা নবী থাকা অবস্থায় তোমাদের হায়াতে জিন্দেগিতে যদি আমার হাবিব চলে যায়, যদি আমার হাবিব চলে যায়, তাহলে তোমরা নবী এতটা ছেড়ে দিয়ে, নবী আনাটা ছেড়ে দিয়ে আমার হাবিবের ইক্তেদা করবে, আমার হাবিবের উম্মত হয়ে যাবে। সকল নবীগণ বলেছিল, এ রব্বি আল্লাহ, আমাদের জিন্দেগিতে আমাদের নবী হত্যার সময় আমরা যখন নবী থাকবো, আমাদের হায়াতে জিন্দেগিতে যদি আখেরি জামানার নবী চলে যায়, আখেরি জামানার নবী যদি চলে আসে, আপনার হাবিব যদি চলে আসে, তাহলে আমরা নবীত্বটা ছেড়ে দেব, আমরা নবী আনাটা ছেড়ে দিয়ে আপনার হাবিবের গোলাম হয়ে যাব। রূহ জগতে আমার আল্লাহ পাক আমার হাবিবের প্রচার করে দিয়ে আমার হাবিবের মার্তবা মর্যাদা সকলের সামনে বায়ান করে আমার হাবিবের, আমার আপনার রাসূলুল্লাহকে, আমার আপনার রাসূলুল্লাহকে বাদশাহ সুলতান বানিয়ে দিলেন।
সেই নবীর আমরা অনুসারী, নবীর অনুসারী। আজ আমরা অন্ধকারে ডুবে আছি, অন্ধকারে ডুবে আছি। আমাদের জীবনটা পুরো অন্ধকার হয়ে গেছে। নবীকে ভুলে গিয়ে, নবীকে বাদ দিয়ে আমাদের জীবনটা একদম ধ্বংস ধ্বংস হয়ে গেছে। আমরা নিজে বুঝতে পারছি না। আমরা প্রত্যেকে ধ্বংসের পথে আছি, ধ্বংসে।